রে কোনদিন আসিবে কে বন্ধু, কয়া যাও কয়া যাও রে।
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগান, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা ছৌ নাচ নাই দেখে, এদের অন্যদিকেই আছে তাল। আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু বিন্টু ইন্টু বিন্টু ইন্টু, আমি বুড়া লোক, আমাকে অত বড় গন্ধ না কে জানে। এ মামি
আমি ঘর যাবো রে।
তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready.
কয়া যাও কয়া যাও রে, কোনদিন আসিবে বন্ধু, কয়া যাও রে। যদি বন্ধু যাবার যাও,
বাবু, আমরা বড় ভুল করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন। ওরে ওরে গ্রামবাসী, এ দোষ তোমাদের নয়, এই যে আমার পাপ কর্মের ভোগ। তোমরা কেঁদো না, তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো।
কোনদিন আসিবে বন্ধু, কয়া যাও কয়া যাও রে, কোনদিন আসিবে বন্ধু, কয়া যাও কয়া যাও রে। কত বৃক্ষের ছায়া যেমন কোন বৃক্ষের মায়া তেমন। ও বন্ধু কাজল রে, কোনদিন আসিবে কি বন্ধু, কয়া যাও কয়া যাও রে, কোনদিন আসিবে কে বন্ধু, কয়া যাও কয়া যাও রে।
বড় বড় শনিদেবকে, বড় বড় বাবা ভোলেনাথকে, বড় বড় বিষ্ণুদেবকে, বড় বড় শ্রীদেবীকে।
থানাদা। ও বাবা, তোরা সব মনুছাই বটে নাকি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, এগো যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিজেরা গুজর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কদকদাই উঠছ। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটে তো
যদি বলবেন কিসে, এই কলিযুগে এখন কি চলছে দেখো,
বলে ফেল কি চলছে?
এই কলিযুগে এখন আসলে নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
হ্যাঁ, আর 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 ও
কই রে এ মনু থানাদা, বাবা রে, তোরা যা ড্রেস করেছ বাবা, তোদের দোষ নাই গো। এই কলিযুগের মেয়াদের এখন ড্রেসেই হয়ে যাচ্ছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা ছৌ নাচ নাই দেখে এদের অন্যদিকেই আছে তাল।
হ্যাঁ হ্যাঁ,
যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম বল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো। হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না।
হ্যাঁ
ভাইটার ব্যাপার কি ওটাই আমাকে জানতে হবে।
হ্যাঁ
এ ভাই, এ ঘল্টু, দাদা তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ,
ওরে ডাকিয়েছি, আয় আয় বাবু আয়।
বল দাদা বল, কি বলছি বল।
এরে আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ হ্যাঁ
এরে তোর ব্যাপারটা কি বলে বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
হ্যাঁ, কেন রে, কি হলো তোর?
রাগাচ্ছি রে শালা, রাগাচ্ছি।
এ ভাই আমার, তুই কেনে রাগানছি আমাকে বল।
শালা বলছে কেনে গেল বছর তুই এই গানটা একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি, এরে এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন শেষ হতে মোবাইল, আমার বিহার কথাটা ঘরে বলেছি। ও একটা গন্ডগোল আছে, এই শালাও মনে হয় বিহা করবে। এ বাবু,
হ্যাঁ দাদা, কেন বলছি
তবে তুই এই বছর বিহা ঘর করবি নাকি রে?
করবি মানে দাদা, পৌষ মাস ফাগুন শেষ হলে কি হবে? এই এখন আজ তোকে আমি বলে রাখছি, এই বছর বৈশাখ মাসেই আমি বিয়া করিবই।
এইটাকে বলে মারা নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা, তোকে একটা কথা বলবো।
হ্যাঁ এ ভাই একটা নাই বেশি বল, তার রাগান থাকিস না ভাই রে।
এ দাদা, তোকে বিটি ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে বলতে মনে করছে।
হ্যাঁ কে রে, আমি তোর দাদা আছি, বলবি তো বল, ভয় করিস না।
এ দাদা,
হ্যাঁ
আমি না,
বলবি তো একটা থাপড় দিব, তাড়াতাড়ি বল, দেরি করিস না।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু ইন্টু।
হ্যাঁ
বাবা কি ব্যাপার রে বাবা। এ বাবু, এ রে, ইংরাজি না বাংলা বললি বাবু, আমি কিছুই বুঝতে পারলি নাই।
হ্যাঁ হ্যাঁ
আর একবার পরিষ্কার করে বলতো বাবু। এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু।
হ্যাঁ বলবি তো।
ও বুঝতে পারছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এ রে, আয় আয় আয়, বলছি তোর মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ বল।
এ দাদা, আমি যাইছিলি স্কুলের নলকূপটাকে জল খাতে, ও আর মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লেগেছে।
হ্যাঁ সকাল সকাল ভালো ভাই। ও
তখন আমাকে কানে কানে বলল কি,
এই ভাই তোকে কি বললো রে?
বলছে ঘল্টু
আইলা বলো বলো।
ওরে শালা, কি যা বলে সব ভুলেই বলে। এরে ওটা আইলা ভুলো ভুলো লয়,
হ্যাঁ হ্যাঁ দাদা, তাহলে তো কি বল?
ওকে I love you বলে।
ও
এ দাদা, আমার ভুল হয়ে।
এ ভাই তুই রোজ একটুকু ভুল বলি, একটু ভালো বলার চেষ্টা কর ভাই আমার।
এ ভাই, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করবো বল?
এই যে এই গায়ের বুড়িটা এসেছে, এই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি আজকে পাকা করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো
দেরি করবো নাই, নাই তোর নানি হারিয়া খাইয়া মাথা চ চ চ চ চ।
এ দাদা, এ শালি বুড়ি ঘুমটা ফিরে দিব। এ রে, তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত বড় গন্ধ না করে রে। এ নামি কথা আছে।
হ্যাঁ
বলছি নাই কোনো বলবো না বললেও চলে নাই, তোদের কি বলবার বলে সেইটা বল। এ নামি নানা রাগাইছে, আমরা বুড়া লোক, তোকে দিল্লা আমি খুঁজেছি।
হ্যাঁ এ মট্টু, তোরাকে আমি কবো নাই রাগাই ভাই আমার রে। সেই বুড়িটাকে সকালে হরগত করি আনি কেনে রস পস করিয়া ফেলাই দিলি। হ্যাঁ
এ নানি,
হ্যাঁ,
তোকে গোটা পূর্ণাডির লোকে বলে, তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল কচি উমরটা, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
কি বলে রে? হ্যাঁ রে, কি হলো ভাই?
এ নানি, লেন একটা ভালো দেখে বিহা গীত গায়ে শোনাইছে।
হ্যাঁ
এ রে,
হ্যাঁ,
তোরা গান ঝুমরের কথা আমাকে না বলো বাবু না।
কেনে নানি গো, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতে একেবারে ঝরঝরাই কেঁদে উঠলি, কি হইল তোর?
কি আর বলবো রে,
বল।
ভাদর মাসটায় যখন তোদের দাদু বুড়াটা মরল,
ও
তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি বাবু রে। এ নানি, দাদু মরল
আরে
বলল, এই বছর আষাঢ় শ্রাবণ মাসে দাদুকে দেখলি বাবার এই কাড়ার হাল বাহে আর কদলায় দাদু ধান লাগা করাইলো, আর হঠাৎ বলছিস দাদু মরল।
হ্যাঁ হ্যাঁ রে,
এ নানি, দাদু কি করে মরল বলতো দেখি। কি আর বলবো রে,
হ্যাঁ
মারি ভাইয়া বুড়াটার কথা।
বল নানি বল।
তো দাদুর যখন বয়সটা ছিল, তো দাদু দমে বদমাস ছিল।
হ্যাঁ রে, ও
মারি ভাইয়া কবু ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন মারি ভাইয়া ফুলির ঘর, মারি ভাইয়া কবু ঘরে থাকতো নাই।
নাই নাই নাই,
আর যখন মরল,
হ্যাঁ
ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ঢাইয়ের মতন বেবাই বেবাই বলল।
হ্যাঁ
শালা অনেক অনেক মরা শুনেছি বাপ, এই ছাগল ঢাকের মতন বেবাই মরতে শুনি যাই।
হ্যাঁ
এ মামি, বলছি কি, দাদুই খাসি টাসি কাটছ নাকি?
হ্যাঁ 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 রে, তোর দাদুই না রাহে মৌড়ে সপ্তাহে একটা করে ছাগল খাসি কাটিয়ে আর বিক্রি।
ওই জন্য শালা বুড়া বেবাই বেবাই বলল, খাসি কাটার পাপটা ধরল।
কোনটার জন্য?
এ মামি, তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি, এদিকে ভালো দেখ,
ও হ্যাঁ বল ভাই, কোন দিকে রে?
সাদা ড্রেসটা মোবাইলে গল্প করছে না, এই মেয়াটাকে আমার ভাই পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ বলবি তো ভাই। এ রে ভালো তো,
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস, তোকে 2 গিলাস মদ আর 2টা ডিম সিজে আমি দিব, আর তোকে 2 কিলো হোটেল লেগে তোর ঘরে ঢুকাই দিব।
কি হবে ভাই রে? এ মোটু দিদিস নে বুড়িটাকে মিথ্যা বলছি রে।
না না, আমি মিঠা নাই বলি, যা যা।
হাই দেখ শুন ভাই, তবে বলছি ডাল 2 কিলো চাই যাই না, আমাকে 1 কিলো দিলেও চলবে ভাই। তো বলছি মদটা 2 গিলাস বেশি দে না।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি।
ডালটা দিব বলছে, ওটা এক লাগছে। দেখ না পারবি তো কোন নালে একেবারে রাহে যায় বাস ধরে একেবারে রাত চিনলে কোর্ট ম্যারেজ করে বহু ছেলে ঘর ঢুকাই দিব।
না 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 না, কোর্টে যেতে হবে নাই, কোর্টে কালো কালো কোট পরা লোক গিলাকে বেকার পয়সাটা দিছি না, ওই দু গিলাস মধ্যে বিহাটা আমি তোদের করে দিব। হ্যাঁ এ ভাই চাকনাটা বলিস না।
হ্যাঁ তো যা, হ্যাঁ হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ
এলো এলো, ধন্য ভগবান। এখন কি কলিযুগ আইলো বাবা, এখন মায়া মরদ সবাইয়ের ফোন হয়েছে। এই কোন দিকে ফোন লাগাই নিচে গল্প করছে, আমার কথার উপরে কোনো ধ্যানই নেই। এলো এলো এলো, তোকেই বলছিল, শুনছিল না? এদিকে মায়া দমে লাগে দেখাচ্ছি, আর বেলা তো বলে দেখছি কাকে ফোনটা লাগাই নিয়ে গুজুর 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 গল্প করছে। তোকেই বলছিল, শুনছিল না?
এ মানে শুনেছি, বল গো।
এদিকে ভাইলে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই যে লাল হলুদ লাল হলুদ গেঞ্জি পরে আছে না?
কোন দিকে বলছি, কোনটাই? হ্যাঁ বুঝেছি, ফুটবল প্লেয়ারটা।
হ্যাঁ, তুই আমার সঙ্গে বিহা লিবি না লো?
হ্যাঁ
এ মানে বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না।
হ্যাঁ
বাপলো মায়াটা তো মেচা লাগে বটে। বলছে ছেলেটা কি কাজ করে সেটা জানবে। এরে গল্টু বলে দে তো বাবু, তুই কি কাজ করিস?
হ্যাঁ নানি বল।
তাহলে মেয়েটা বলছে আমি বিহাই হব নাই। এ নানি, আমি এমন একটা পদে এখন কাজ করি না, আমি যদি চাহি যাকে তাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তোমাকে নিচে নামান দিতে পারি।
হ্যাঁ কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ রে মারে হয়ে কোনো তো বুঝতেই পারলি নাই। এ নানি, তবে নাই বুঝলি শোন তবে।
হ্যাঁ ভালো করে বল রে, বুঝব।
I am lift manager, আমি লিফটে চাকরি করি।
হ্যাঁ
আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। এ গল্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। এলো এলো সুরমুলি, বাবা রে মায়ারা এক ঠার মায়া মোটা গজ কইয়া বসে আছে। উঠলো সেদিন বিহা করে দেখলি দমে নাচতেছিলে। এলো এ পানমরি, এলো বাবা লো, স্কার্ট ব্লাউজ পরবিলো, মায়া শাড়ি ঢুকায়নি। উঠু উঠু উঠু। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
আমি চলে যাব, চলে যাব রে, বলতো আমার বিহা হলে। আমি চলে যাব, চলে যাব রে, বলতো আমার বিহা হলে।